আয়োজন করা হয়েছে আগামী 26 তারিখ। কত তারিখ? আগামী 26 তারিখ। আপনারা অবশ্যই আপনাদের দাওয়াত যদি ইমানি দায়িত্ব মনে করেন তাহলে অবশ্যই প্রত্যেকটা সারা বাংলাদেশের প্রত্যন্ত এলাকা থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের তিনটা বিভক্ত দল ছিল, জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? তিনটা দল ছিল। তিন দলের হেডকোয়ার্টার যারা ছিল এম এ মতিন সাহেব এবং এদিক দিয়া বাহাদুর সাহেব, ওদিক দিয়া হলো ফজলুল হক সাহেব, জোরে কন মারহাবা। এই তিনজনে একসাথ হইয়া বাংলাদেশের আপামর সমস্ত জনগোষ্ঠীকে এক ডাকে সাড়া দেওয়ার জন্য ফিলিস্তিনের মজলুমের পক্ষে একটা সমাবেশ হবে। আপনারা যাইতে রাজি আছেন? রাজি আছেন? আল্লাহ সবাইকে কবুল করক, সকলে বলেন আমিন। সকাল 10টা থেকে 1-1.5 ঘন্টার ভিতরে আবার বিদায় হয়ে যাব, এরপরে আমরা চলে আসবো। আল্লাহ কবুল করক, সকলে বলেন আলেম। প্রত্যেকটা এলাকা থেকে গাড়ি নিয়ে আমরা সবাই যাওয়ার দরকার আছে না নাই? সকলে বলেন না, আছে না নাই? সারা দেশে এটার দাওয়াতি কাজ হচ্ছে। সারা দেশে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা বন্যা বয় দিতে হবে ঢাকা শহরে। কি বলেন, কি বলেন? যাওয়ার দরকার আছে না নাই? প্রত্যেকে। কারণ নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, ফির যার যার সুন্নিয়ত সব এক কাতার। জোরে কন মারহাবা। আমরা যদি আহলে সুন্নাত ওয়াল জামাতকে ভালোবেসে থাকি, হন আপনি সুন্নি যেই কোনো একজন পীরের কাছে মুরিদ হন, এতে আমাদের কারো কোনো মাথা ব্যথা নাই, কোনো আপত্তি। একজন সুন্নি আলেমের, একজন সুন্নি পীরের কাছে মুরিদ হয়েছেন, এটাই আমাদের যথেষ্ট। ইমানের স্বাদ আপনি ওখান থেকে গ্রহণ করবেন। কিন্তু সুন্নিয়তের ডাকে সবাই ভাই ভাই ঠাই ঠাই হিসাবে আমরা একটা প্ল্যাটফর্মে আসতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘদিন পর যেই কোনো মাধ্যমে যে কোনো কৌশলে আল্লাহ দয়া করে একত্রিত করছেন, আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। বাংলাদেশের যত বড় বড় দরবার আছে, সমস্ত বড় বড় দরবারগুলিতে হাজারো দরবার রয়েছে, কথা বলেন ঠিক কিনা? সমস্ত দরবারগুলিতে দাওয়াতি কাজ চলছে। বড় বড় ওলামাই কেরামরা, আমাদের আকাবের আহলে সুন্নাহ বাংলাদেশ ইসলামী ফ্রন্টের যারা নেতৃত্ব দিচ্ছেন, তারা সবাই আজকে ঘুম নাই, রাত্র নাই, দিন নাই, তারা সবাই ঘুরছে, সকল দরবারে যায় দাওয়াত দিচ্ছে। এবং সকল পীরের মুরিদানরা কি করবেন, আগামী 26 এপ্রিল, যেটাকে কি করা হয়, 26 এপ্রিল ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর গাজা, কথা বলেন ঠিক কিনা? March for Gaza, free free ফিলিস্তিন, আমরা সেই মিছিল দেব। নবীর সৈনিকেরা অবশ্যই ঢাকার রাজধানীতে আপনাদের সকলের দাওয়াত। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে যেন যাওয়ার তৌফিক দেয়, আমিন বলেন। আরো মহব্বতে বলেন আমিন। কিছুদিন পূর্বে যারা করেছিল আমাদেরকে ডাকে নাই, কিন্তু আমাদের হাসান আজহারি ভাইকে ডেকেছিলেন, উনি গিয়েছিলেন, কিন্তু ওনাকে ডাকার পরে সম্মান করা হয় নাই, ওনাকে তেমন সম্মান করা হয় নাই, ওনাকে স্টেজেও নেওয়া হয় নাই, ওনাকে কি করেন নাই, ওনাকে ফ্লোর দেওয়া হয় নাই। যাই হোক, এটা তাদের ব্যাপার, কিন্তু আমরা সবাইকে আবার ডাকা হয়েছে। মারহাবা কইতেন না? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত এমন একটা দল, এমন একটা রাস্তা, এমন একটা পথিক যে আমরা সবাইকে গ্রহণ করতে পারি, ম্যানেজ করে নিতে পারি, মাইনাস নয়। কথা বলেন ঠিক কিনা? আমাদের দরকার ম্যানেজ করা। আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ফিলিস্তিনের সমস্ত মুসলিম ভাইদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেন হেফাজত করে, সকলে বলুন আমিন। আমাদের জান মাল ঈমান ইজ্জতকে আল্লাহ যেন মদিনাওয়ালার ওয়াস্তে হেফাজত করে, সকলে বলুন আমিন। সেই ইহুদিদের বর্বরতা, সেই আগ্রাসনের বিপক্ষে আমরা ইনশাআল্লাহ কারবালার হাতিয়ার গর্জটুক আরেকবার আরেকবার আমরা ইনশাআল্লাহ কারবার। দেখেন এখন বর্তমানে আমাদের এই ইন্ডিয়া, পাশের গ্রাম, পাশের দেশ ইন্ডিয়ার ভিতরে মসজিদের ভিতরে পায়খানা করেছে, প্রস্রাব করেছে, জোরে বলে না নাউজুবিল্লাহ মিন জালিক। এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটা সময় চলে এসেছে। অবশ্যই ইমানদার এমন একটা কঠিন পরীক্ষার মধ্যে আমরা এখন পড়ে যাব, যেটা 1500 বছর আগে মদিনাওয়ালা বর্ণনা করেছেন, উম্মত ইমান রাখা বড় কঠিন হয়ে যাবে, আগুনের কলিয়া রাখা যেইভাবে হাতের তালকায় অসম্ভবপর হয়ে পড়ে যাবে, ঠিক তেমনি করে ইমান রাখা তার চাইতে আরো কঠিন গুণ শত শত গুণ ভাগ বেশি হয়ে দাঁড়াবে। ঠিক বর্তমান সময়টা এসে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আমাদের সন্তানের মায়া, সংসারের মায়া, চাকরির মায়া ইত্যাদি ইত্যাদির মায়া থাকবেই, কিন্তু আমার আপনার পকেট থেকে আমি যেতে পারলাম না, আর 10 জন ভাইকে আমার সহযোগিতার মাধ্যমে পাঠিয়ে দিলাম, এটাও তো আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিবে। কথা বলেন ঠিক কিনা? এইভাবে যারা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের খাসলত হলো এক একজনের গাড়ি বাড়ি 10টা 20টা 50টা আছে, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের ডাকে সাড়া দিলে তার কাছে 500 টাকা চাইলে 13টা মোড়া দিয়া 14 বার পেশাব করে। এই কথা কোন ঠিক কিনা? এই খাসলতের কারণে আজকে ইহুদি মুশরিক কাফের বেঈমানেরা আজকে আমাদের উপরে এইভাবে আক্রমণ করতে পারে। কথা বলেন ঠিক কিনা? আজকে দেখেন আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে যেতে পারতাম, আমাদের ভাইদের জন্য যদি আমরা রক্ত ঢেলে দিতে পারতাম, আমাদের ভাইদের জন্য, বোনদের জন্য, সন্তানদের জন্য ইমানি দায়িত্ব হিসেবে নিয়ে যদি আমরা সেই ফিলিস্তিনের জমিনে গিয়ে আমাদের সেই সমর্থ যদি থাকতো, আমরা যুদ্ধে অংশগ্রহণ করতাম। কথা বলেন ঠিক কিনা? ইমাম হাসান হোসেন যুদ্ধে অংশগ্রহণ করেছেন না? কথা বলেন ঠিক কিনা? ইসলামের ভিতরে 97টা যুদ্ধ হয়েছে না? কেন হয়েছে? ইসলামকে যারা কি করেছেন, আক্রমণ করেছেন, এটার প্রতিহত করতে যেয়ে এই যুদ্ধ হয়েছে। কথা বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন আমাদের সকল বড় বড় যারা অনেক ধনী ধন সম্পদ যাদের রয়েছে, গাড়ি বাড়ি যাদের অনেক রয়েছে, টাকা পয়সা অর্থ সম্পদ যাদের রয়েছে, কারণ এই গাড়ি বাড়ি কিছুই আমার আপনার সঙ্গী হবে না, একমাত্র মদিনাওয়ালা ছাড়া। কথা বলেন ঠিক কিনা? মদিনাওয়ালাই হবে আমার শেষ পথের যাত্রী। কারণ আমি আপনি এত কিছু জোড়াইয়া যাবো, আমার আপনার ভবিষ্যৎ মনে করে, কিন্তু আমি যখন এন্তেকাল হয়ে যাব, আমার লাশটা 10 টাকা দিয়ে আমার সন্তানেরা কিনবে না। কেউ কিনবে? কিনবে কিনবে না, কেউ কিনবে না। তো আমার ভবিষ্যৎ মানেই হলো মৃত্যু। ভবিষ্যৎ মানে কি? মৃত্যু। কারণ আমি যতক্ষণ আছি এতক্ষণ আমার ভবিষ্যৎ, এতক্ষণ আমার উপার্জিত সম্পদ ইসলামের কাজে, দ্বীনের কাজে, ধর্মের কাজে আমাকে ব্যয় করে যেতে হবে, এটাই আমার কবরে যাবে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য সুন্নি ভাইয়েরা, আপনাদের প্রতি উদারত আহ্বান, অবশ্যই প্রত্যেকটা এলাকা থেকে গাড়ির দায়িত্ব নিয়ে আপনারা আহলে সুন্নাত ওয়াল জামাত যারা রয়েছেন অবশ্যই ভোর 3টায় 4টায় যে যে সময় পারেন ওঠে, কারণ গাড়ি সারা বাংলাদেশ থেকে আসবে, তো হাজার হাজার লাখ লাখ মানুষের সমাগম হয়ে যাবে ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা যাবেন। এই জন্য রাত্রে উঠে একটু কষ্ট করবেন একটা দিন, কারণ এই কষ্টের বিনিময়ে যদি আল্লাহ রাব্বুল আলামিন, আমরা ফিলিস্তিন যেতে পারি না, আমরা আমাদের বাংলাদেশের কেন্দ্রীয় স্থানে গিয়ে যদি আমরা একটু মিছিল মিটিংয়ের মাধ্যমে একটু মনের যদি আবেগ প্রকাশ করতে পারি, এই উসিলা তো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিল্লাহ। এই জিহাদটা একটু করার দরকার আছে না নাই? আল্লাহর ওয়াস্তে এই জিহাদটা একটু করবেন ইনশাআল্লাহ, যাদের সুযোগ আছে। আর যদি যাওয়ার সুযোগ না থাকে, প্রয়োজন আরো কয়েকজন পাঠিয়ে দিবেন নিজের পকেটের টাকা খরচ করে। এটাই কিয়ামতের ময়দানে কবরে যাওয়ার সাথে সাথে আমার আপনার সঙ্গী সাথী হয়ে যাবে। রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর গোলামি, নবী পাকের সুন্নতের উপরে আমল করে ঈমান আকীদার সাথে কবরে যাওয়ার তৌফিক দেন। সকলে মহব্বতে বলেন আমিন। আপনাদের মূল্যবান সময়কে নষ্ট করেছে, আন্তরিকভাবে দুঃখী, ক্ষমা।